আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বৃষ্টির দিনে আপনাদেরকে সবাইকে স্বাগতম, বৃষ্টি ভেজা স্বাগতম, শুভেচ্ছা। তো এইভাবেই বৃষ্টিতেও <clears throat> এইভাবেই আমাকে অফিসে যেতে হয়। তো অফিস, বাসা থেকে অফিস যাওয়ার পথের যে রাস্তাটা, সেই রাস্তাটাই আজকে আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করব। এভাবে কিন্তু প্রতিনিয়তই আমাকে অফিসে যেতে হয়, বৃষ্টি, রোদ সব কিছু মিলিয়ে তারপরে কিন্তু অফিস, অফিস তো তার অফিসের গতিতেই চলবে। তো আজকে আপনাদের সাথে সেই বিষয়টা একটু শেয়ার করতে আসলাম। তো দেখেন বৃষ্টির ভিতর দিয়েও অফিসে যাচ্ছি এবং রাস্তাঘাট একদম ফাঁকা। <clears throat> চলেন একটু দেখে নিই। তো এইভাবে কিন্তু প্রতিনিয়ত এই রাস্তা দিয়েই আমাকে অফিসে যেতে হয়, আসতে হয়। রাস্তায় দেখতে পাচ্ছেন একটা মোটর বাইক। তো সবাই বৃষ্টিতে ভিজে ভিজেই তার কর্মক্ষেত্রে চলে যাচ্ছে। হ্যাঁ, একজনকে দেখা যাচ্ছে যে সাইকেল নিয়ে আসতেছে, সেও কিন্তু তার কর্মক্ষেত্রে যাওয়ার উদ্দেশ্যেই রওনা হয়েছে আমার যতটুকু বিশ্বাস। তো রাস্তাঘাট কিন্তু একদম ফাঁকা। একজন বৃদ্ধ লোককে দেখা যাচ্ছে, সে ছাতা হাতে আসতেছে আর কি। তো এটা হচ্ছে আমার অফিস যাওয়ার সামনের রাস্তাটা। আর আমি যদি একটু পিছনের দিকে দেখাই, এটা হচ্ছে আমার বাসা যাওয়ার রাস্তাটা। তো এইভাবেই কিন্তু আমাকে প্রতিনিয়ত অফিসে যেতে হয় এবং আসতে হয়। আজ দুই দিন হলো খুবই বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম আজকে একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব, সে উদ্দেশ্যেই আজকে ভিডিওটা তো করা আর কি। তো বৃষ্টির দিনে আসলে অনেক কষ্টকর, এখন পর্যন্ত একটা অটো বা কোনো রিক্সা পাওয়া যায়নি। তো এইভাবেই আমরা, এইভাবে আমি মূলত অফিসে যাই। তো আজকের এই ভিডিওটা উদ্দেশ্য একটাই, দেখেন রাস্তা কত শুনশান, নিরিবিলি, কোনো জনমানুষ নেই। একজন বৃদ্ধ কাকাকে দেখা যাচ্ছে, তিনি আসতেছে, উনি হয়তোবা বাজারে গিয়েছিলেন বা কোনো একটা কাজে গিয়েছিলেন। তো তো এরকম অবস্থার মধ্যে দিয়েই কিন্তু প্রতিনিয়ত আমাদেরকে ছুটে চলতে হয়। এরকম ব্যস্ততার মধ্যে দিয়ে কে কে আসলে এরকম ব্যস্ততার মধ্যে দিয়ে থাকেন অবশ্যই কিন্তু আপনারা একটু কমেন্টস করে জানাবেন। এই <clears throat> বৃষ্টির দিনে কে কোথায় আছেন, কি করছেন। হয়তো অনেক জায়গায় বৃষ্টি নাও হতে পারে, তবে এই জায়গায় কিন্তু বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির দিনে আসলেই কিন্তু আমাদের মনটা একটু, বিশেষ করে আমার মনটা উদাস হয়ে যায়, মনে হয় যে একটু শুয়ে থাকি, <clears throat> কোথাও না যাই। কিন্তু আসলে কর্মব্যস্ততার মাঝে এগুলো তো আসলে বলা যায়ও না বা সুযোগও থাকে না। তো আপনারা আপনাদের <clears throat> সবার জায়গা থেকে কে কোথায় কিভাবে কি করছেন, আজকের দিনটা কেমন গেল সবাই একটু কমেন্টস করে জানাবেন। একটা বাচ্চাকে দেখা যাচ্ছে যে দৌড়ে পায়ে সে আসতেছে।
রাস্তাঘাট শুনশান নিরিবিলি। সে হয়তো তার তার কোনো আত্মীয় স্বজনের বাসায় গিয়েছিল, সে তার বাসায় যাচ্ছে। একটা অটো অবশ্য পাওয়া গেছে, দেখি অটোতে করে যাওয়া যায় কিনা বা অটোওয়ালা অফিসের ওইদিকে যায় কিনা। তো আপনারা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগলো, বিশেষ করে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আসসালামু আলাইকুম।